দংশন করে।
নারী জাতি
নারী জাতি শত হস্ত দূরে থেকে নয়ন বানে প্রাণে মারে।
দূরে রেখে নয়ন বানে প্রাণে মরে,
এখানে কিন্তু মা আপনাদেরকে নারী বলা হয়েছে না। এই জগতে নারী পুরুষ দুইটা শুধু বাহ্যিক ক্ষেত্রে পার্থক্য মাত্র, কিন্তু এই জগতে আমরা সবাই নারী।
হ্যালো,
নারী সবাই প্রকৃতি,
একমাত্র অনাদির প্রাণ গোবিন্দ পুরুষ।
তোমরা আইছো না দি তো?
একমাত্র পুরুষ
নারী কখনো নারী নয় মা। নারী মা হয়, নারী ভগ্নী হয়, নারী সহধর্মিণী হয়, নারী স্ত্রী হয়, নারী যে কোনো কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো নারী যদি শুধু নারীর মধ্যে যদি থাকে তাহলে হয় না।
না আমরা তো কীর্তন
নারী যদি হিংসা করে, তাই সীতার প্রতি অযোধ্যার নারীরা, এটা প্রভু রামচন্দ্র আমাদেরকে জীব শিক্ষার জন্য বুঝিয়েছেন, নারী হয়ে নারীর প্রতি কখনো হিংসা করবেন না।
ও আর তোরা আইছে না
কেননা আপনার সংসারে আপনার শাশুড়িও নারী, আপনার যাও নারী, আপনার বোনও নারী, হ্যাঁ আপনার মাও নারী, আপনিও নারী।
ছাদে তো কোথায় আইছে না?
কাজেই কখনো নারীর প্রতি হিংসা করা যাবে না।
আমরা তো আমরা ছাদে আই
কারণ নারীরা নারীরা যখন হিংসা করে সংসার ধ্বংস হয়ে যায়,
বিয়ে থাকলে থাকবো না, আমরা
ধ্বংস হয়ে
শেষ হয়।
শেষ প্রায়।
যায়।
এক নারী দেখবেন যায় যায় হিংসা করে, বোনে বোনে হিংসা করে, বউ শাশুড়ি হিংসা করে। হ্যাঁ, শাশুড়িকেও মায়ের মতো দেখতে হবে, আবার শাশুড়িও বৌমাকে
কি একবার গেছো এক বছর?
মেয়ের মতো দেখতে হবে।
মেয়ের মতো। বউটাকে দেখতে হবে ফলন্ত গাছের মতো, ফল গাছকে যেমন যত্ন করে এমন বৌমাকে দেখতে হবে।
আচ্ছা, অসুবিধা নাই তো, তাহলে থাকো, সাথে থাক।
আবার বৌমারও শাশুড়ি মাকে নিজের মায়ের চেয়ে বেশি দেখতে হবে, কারণ আমার মাকে ফেলে এই মাকে পেয়েছি, তাহলে সে নারী থাকবে না, কি হবে?
হ্যাঁ,
এই সংসারের
বোমা হইব,
অর্ধাঙ্গিনী হয়ে যাবে।
বোমা ফুটব।
এই জিনিসগুলো রামায়ণ তো সবসময় আমরা জানি শিখি, কিন্তু এই রামায়ণ থেকে বা যে কোনো কীর্তন থেকে আমরা এই জিনিসগুলো আপনাদেরকে বলছি না, মানে অনেকে আছে এরকম আমাদের সংসারে। এই জন্য যদি এইগুলি আমরা পরিহার করতে পারি সংসার সুখময় হয়। তাই বলছে সীতাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে। নারীরা বলছে, অযোধ্যা নারীরা, সখীরা বুঝলেন না? বর্তমানে তার সখী কয় না, বর্তমানে কি কয়?
বান্ধবী কয়।
বান্ধবী কয়, আমাদের বাড়ির বান্ধবী কয়, বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড
ঠিক আছে, বলছে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। রামচন্দ্র বলছে সীতা তোমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে আমার।
হ্যাঁ,
এই যে সাড়ে তিন মণ লাকড়ি বেশি হয়েছে। প্রভু রামচন্দ্র প্রজাদের কথাই খালি নাচত। প্রভু জানে না সীতা যে সতী, তারপরে কেন প্রজাদের মনোরঞ্জনের জন্য, এটা আমাদের জীব শিক্ষার জন্য।
প্রজাকে খুব ভালোবাসতো
আমরা তা করতে পারবো না। আমাদেরকে যদি আমার নারীর প্রতি কেউ আইসা মিথ্যা অপবাদ দেয়, তাহলে আমি কি এটা সেটা মানবো?
না। প্রথম সন্ধ্যার বাতুর দেখমু
হ্যাঁ, আমার নারীর প্রতি কেউ সন্দেহ করলে, মিথ্যা বললে, সেটা তাকে কখনো আমি হ্যাঁ সে কষ্ট দেব না। এই শিক্ষার জন্য বলছে সীতাকে, বলছে তোমার অগ্নি পরীক্ষা দিতে হবে। এই যে সাড়ে তিন লাখ বেশি এসে সাড়ে তিন লাখ, আমাদের সাড়ে তিন লাখ দিতে অগ্নি পরীক্ষা দিতে হবে। ওই যে শ্মশানের পরীক্ষা,
অনেক সাড়ে তিন মন হয় না গুছাই দশ মন লাগে নিচে।
সীতাদেবী অগ্নি পরীক্ষা চলছে। সীতাদেবী অগ্নির ভিতর দিয়ে গিয়ে বসুমাতাকে বলছে, বসুমাতা তুমি দুবাগ হয়ে যাও, আমি তোমার থেকে এসেছি, তোমার মধ্যে চলে যাব। বসুমাতা দুবাগ হয়ে গেছে, সীতাদেবী পাতালে প্রবেশ করেছে।
কোদালে প্রবেশ করেছে।
আর কেউ দেখছে না, প্রভু রামচন্দ্র দেখছে। প্রভু গিয়ে ধরিল সীতাদেবীর কেশ, আর কিছু ধরতে পারল না।
এসে
সীতাদেবী করিলেন পাতালে প্রবেশ।
প্রবেশ,
কিঞ্চিত কেশ প্রভুর হস্তে রইল, সেই কেশ মাটিতে ফেললো, সেই কেশ দিয়ে এই দুর্বা গাছের জন্ম হলো।
ও দুর্ভাগাসের জন্ম হলো,
এই জন্য ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করতে হবে। ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবেন কাকে? আপনাদের ছোটদেরকে। হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানে গেলে আপনাদের সন্তানের উপর অমঙ্গল দেখেছেন, সন্তানকে আশীর্বাদ করবেন ধান দুর্বা। আপনি যে কোনো বৃহস্পতিবারে যে পুজো দেন, লক্ষ্মী পূজা দেন, সন্তানকে আশীর্বাদ করবেন। আপনি একটা বিয়ে কার্যক্রমে গেছেন, আশীর্বাদ করবেন। আশীর্বাদ আমাদের সমাজ থেকে উঠে গেছে। দুর্বাকে বলছে, রে দুর্বা, প্রভু রামচন্দ্র তুই হলি চিরঞ্জীবী, তোকে দিয়ে আশীর্বাদ করলে তাহাদের মঙ্গল হবে।
চিরঞ্জীবী হয়ে তার
দুর্বার মৃত্যু নাই, দেখবেন দুর্গা দুর্বার কোনো মৃত্যু নাই। দুর্বাকে ওই যে বন্যায় ভিজায় রাখে, তারপরে দুর্গা বন্যা চলে গেলে আবার গজায়।
ছয় মাস উগাইল।
গাইড সহ দুর্বা উঠাবেন। অনেক মায়েরা গাইড ছাড়া দুর্বা উঠায়, একটা গাইড হলো রাখবেন, আবার এই ঘাট সহ ফালাবেন, দুর্বাটা কাজ ছেড়ে পুজো দিয়ে ফেলবেন, এই ঘাট থেকে আবার দুর্বা গজাবে। ঘাট সহ দুর্বা না গজালে অপরাধ হয়, ঠিক আছে? এই যে আপনারা হয়তো অনেক জানতেন না, জানতেন গাইড গাইড সহ দুর্বা উঠাইতে হয়, জানতেন, অনেকে জানে অনেকে জানে না। যাক, রামায়ণ এখন শেষ হয়ে যাবে। আপনারা সবাই এই যদি কেউ চামরের আশীর্বাদ না পেয়ে থাকেন নিবেন, ঘটের জল নিয়ে যাবেন, ঠাকুরের কাছ থেকে যে কোনো মনোবাঞ্ছা পূরণের জন্য একটা পুষ্প নিয়ে যাবেন, সন্তানের বিছানা নিচে বা নিজে বিছানা নিচে রাখবেন। তারপরে যদি মনোবাঞ্ছা থাকে দক্ষিণান্ত করবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমাদের সবার জন্য, পুত্র পরিজন, আমাদের দলের জন্য,
বিদায় বেলায় রেখে যায় না।
এবং প্রসাদ নিয়ে যাবেন।
শেষ করে দিই। আবার একটি বিদায়ের গান গেয়ে শেষ। কর্তায় অনুরোধ করছে, নিচে ধরেন চারে। ওরে বিদায়ের কালে রেখে যায় মাগো ব্যথা ভরা আখি জল গো মা গো, ব্যথা ভরা আখি জল। জানি না আবার কবে হবে দেখো, জানি না মাগো কবে হবে দেখো, কে মুছাবে আখি জল। এই মাকে কারা ফেলে রেখে গিয়েছেন আপনাদের কাছে, দেখিয়ে রাখবেন মাকে আপনাদের। হায় হায় মাই আশীর্বাদ কর মাকে, থাকিতে পারি যেন সুখে। মাগো এই আশীর্বাদ কর চলেছি অজানা পথে, এই কালে না হলে দেখো, এই জীবনে না হলে দেখো, পরকালে যেন এইভাবে আজ বিদায় নিয়ে গেলাম। জয় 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 রঘুনাথ।
হরি বল বল হরি। ঘরে নাম নিয়ে যেতে হবে, কীর্তন নিয়ে যেতে হইব ঘরে।
ঘরে ঘরে কীর্তন নিয়ে যেতে হবে আপনাদের। তাহলে একজনে ধূপবাতি নেন, একজনে বাবার বিগ্রহ নেবেন।